আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গত কদিন ধরে একটা খবর বিভিন্ন মিডিয়ায় কিন্তু আমরা দেখছি। খবরটাকে মিডিয়াগুলো কেন এতটা গুরুত্ব দিচ্ছে না, অথবা সরকারের দিক থেকে এই ব্যাপারে কেন কোনো প্রতিক্রিয়া অথবা তাদের তৎপরতা লক্ষ্য করছি না, এটা ভেবে আমি আসলে একটু বিস্মিত হচ্ছি। খবরটা হলো, মালয়েশিয়াতে বাংলাদেশের 36 জন প্রবাসীকে আটক করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে জঙ্গি তৎপরতার অভিযোগ। বলা হচ্ছে তারা ওখানে বসে বিভিন্ন প্রবাসী বাংলাদেশিদের কাছ থেকে অর্থ সংগ্রহ করছে এবং সেই অর্থ সংগ্রহ করে সেই অর্থ তারা জঙ্গি সংগঠন গড়ে তোলার জন্য সিরিয়ায় পাঠাচ্ছে, বাংলাদেশে পাঠাচ্ছে। কি সংগঠন? আইএস। যে আইএস নিয়ে এত আলোচনা সারা দুনিয়ায়, সেই আইএস সংগঠন গড়ে তোলার জন্য তারা বাংলাদেশেও টাকা পাঠাচ্ছে এবং সিরিয়াতেও পাঠাচ্ছে। এবং ওদের যে পুলিশ, ওদের পুলিশ মহাপরিদর্শক মানে আইজিপি, তার নাম হলো তান সেরি মোহাম্মদ খালিদ ইসমাইল। উনি জানিয়েছেন যে এই গোষ্ঠী প্রতি সদস্যের কাছ থেকে বার্ষিক 500 রিঙ্গিত করে সদস্য ফি আদায় করত। পাশাপাশি সদস্যদের আর্থিক সামর্থ্য অনুযায়ী স্বেচ্ছায় অতিরিক্ত চাঁদাও নিত। প্রাথমিক তদন্তে জানা গেছে এই গোষ্ঠীর সদস্য সংখ্যা ছিল আনুমানিক 100 থেকে 150 জন, যাদের সবাই বাংলাদেশি এবং মালয়েশিয়ার বিভিন্ন কারখানা, নির্মাণস্থল ও পেট্রোল স্টেশনে শ্রমিক হিসাবে কাজ করতেন। খেয়াল করুন, এই গোষ্ঠীর সবাই কারা? সবাই বাংলাদেশি। এবং এই অভিযোগটা কে করছে? মালয়েশিয়ার আইজিপি। এখন এই যে অভিযোগটা, এই অভিযোগটাকে আপনি কিভাবে নেবেন? দেখেন, এটা কিন্তু হঠাৎ করে পাওয়া যায়নি। তারা 3 ধাপে ধীরে ধীরে অভিযান চালিয়ে এদেরকে ধরেছে। প্রথম ধাপে 28শে এপ্রিল তারা সেলেঙ্গরে 6 জনকে গ্রেপ্তার করে। দ্বিতীয় ধাপে 7 মে জহর এলাকায় তারা আরও 14 জনকে গ্রেপ্তার করে এবং তৃতীয় ধাপে 19 থেকে 21 জুন এই সময় অভিযান চালিয়ে আরও 16 জনকে গ্রেপ্তার করে। এই হলো গ্রেপ্তার। দেখুন, তারা সেই এপ্রিল থেকে শুরু করেছে। তো এই পুরা বিষয়টা আমরা কি জানতাম না? আমরা তো জানতাম কিনা, এটা তো আমাদের বড় ব্যাপার। যদি না জেনে থাকি, এটা তো আমাদের একটা বড় কূটনৈতিক ব্যর্থতা। আমাদের সঙ্গে তো মালয়েশিয়ার সম্পর্ক ভালো, ভালো না? দেখুন, আমাদের প্রধান উপদেষ্টা দায়িত্ব নেওয়ার পর, মানে আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পর নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার এসেছে আমাদের দেশে ডক্টর ইউনূসের নেতৃত্বে, তার আমলে প্রথম যে সরকার প্রধান বাংলাদেশে এসেছিলেন তিনি হলেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। এটা অক্টোবরের ঘটনা, নিশ্চয়ই আপনাদের মনে আছে। তখন আনোয়ার ইব্রাহিমের সঙ্গে ডক্টর ইউনূসের খুব ঘনিষ্ঠ একাধিক ছবি, আলোচনা ছাপা হয়েছে পত্রপত্রিকায়, এবং বাংলাদেশ থেকে তারা কত শ্রমিক নেবে, আরও অনেক শ্রমিক নেবে, মানে মালয়েশিয়ার শ্রমবাজার আমাদের জন্য আরও বড় হবে, এই ধরনের সম্ভাবনার কথাও কিন্তু তখন বলা হয়েছে। এবং ওটা দেখে যেভাবে তারা ছবি তুলেছে, কথা বলেছে, এতে মনে হয়েছে এই দুই নেতার মধ্যে পারস্পরিক সম্পর্ক খুবই ভালো। তারপর আমরা দেখলাম ডক্টর ইউনূস যখন জাপান গেলেন, তখনও কিন্তু ওখানে মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মহাথির মোহাম্মদের সঙ্গে ওনার দীর্ঘ আলোচনা হয়েছে, কথা হয়েছে, এবং সেটাও খুব সৌহার্দ্যপূর্ণ পরিবেশে হয়েছে। তার মানে মালয়েশিয়ার সঙ্গে আমাদের সম্পর্ক ভালো। তো আমাদের সম্পর্ক ভালো হওয়ার পরেও আমরা কেন এই 36 জনের আটকের বিষয়টাকে ভালোভাবে হ্যান্ডেল করতে পারলাম না? এখন আপনি হয়তো বলবেন, ভালোভাবে হ্যান্ডেল করা মানে কি মিন করছো তুমি? হ্যাঁ, আমি একটা কথা ভাবুন আগে, একটা কথা, সেটা হলো যে আমাদের 36 জন লোককে তারা আটক করলো এই অভিযোগে যে তারা জঙ্গি তৎপরতা চালাচ্ছে ওখানে বসে। এই ইনফরমেশনটা, এই ঘটনাটা মালয়েশিয়ার যে আমাদের শ্রমবাজার আছে তার উপর কি কোনো নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে না? কেবল মালয়েশিয়া নয়, আমি তো বলবো এই একটা ঘটনা পুরো মধ্যপ্রাচ্যে অথবা এশিয়া এবং মধ্যপ্রাচ্যের যে মুসলিম বাজারটা আছে, মুসলিম দেশগুলি যেটা আছে, UAE ধরেন, সৌদি আরব, বাহরাইন, কাতার, কুয়েত, এই সমস্ত দেশের মধ্যেই কিন্তু একটা নেতিবাচক প্রভাব ফেলবে। তো এটা আমরা ফেলতে দিচ্ছি কেন? আমরা কি এই জিনিসটা চিন্তা করতে পারতাম না একবার যে এই যে 36 জন আসলে কি তারা জঙ্গি? আসলেই কি তারা এরকম মারাত্মক অভিযোগ কীভাবে হলো? তারা বাংলাদেশে তো এদের কোনো কর্মকাণ্ড নাই এখন, আমরা জানি বাংলাদেশের জঙ্গি তৎপরতা সেভাবে নেই, নাকি এখানে নতুন করে গড়ে উঠছে? এগুলো কিন্তু ভাবনার বিষয়। তো এরা কারা? এরা তো আমাদের দেশেরই নাগরিক, আমাদের এখানকারই নাগরিক, তারা আমাদেরই কারো ভাই, কারো ছেলে, কারো ভাতিজা। এরা হঠাৎ করে জঙ্গি হয়ে গেল কিভাবে? কার প্রভাবে এটা হলো? এটা আমরা কি খোঁজ করতে পারতাম না?
অথবা এরা কি কোনো ট্র্যাপে পড়ে যায়নি তো? কেউ এদের দেখেন, ওরা বলেছে যে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, হোয়াটসঅ্যাপ, তারপর মেসেঞ্জার, এই সমস্ত মাধ্যমে তারা যোগাযোগ করতো এবং বিভিন্ন ই-ওয়ালেটের মাধ্যমে টাকা পয়সা তারা লেনদেন করত। তো এদেরকে কারা প্ররোচিত করেছে? আমরা তো খোঁজ দিতে পারতাম। এমনও তো হতে পারে যে অন্য কোনো দেশ যারা এই রিজিয়নে শ্রমবাজারে বাংলাদেশের প্রতিদ্বন্দ্বী, কিংবা তারা বাংলাদেশের উপস্থিতিকে সহ্য করতে পারছে না, তারা যে এই কাজটা করেনি, তারা যেভাবে এদেরকে নানা রকমভাবে ফাঁদে ফেলেনি, সেটাই বা কে জানে? আমরা কি সেটাও খুঁজে দেখার চেষ্টা করেছি? করিনি। আমাদের ভূমিকাটা আসলে কী ছিল বলেন তো? এই যে 36 জনের খবর আমরা পেলাম, এই পাওয়ার পর বাংলাদেশ সরকারের ভূমিকাটা কী ছিল? আপনারা তাদের কোনো রকম কোনো পদক্ষেপ নিতে দেখেছেন? আমি তো খেয়াল করিনি। কেন পদক্ষেপ নিল না? কেন ডক্টর ইউনূস কি আনোয়ার ইব্রাহিমের সঙ্গে ব্যক্তিগত পর্যায়ে কথা বলতে পারতেন না? বলতে পারতেন না এই জিনিসটাকে আগে এক্সপোজ না করে, আগেই এত প্রকাশ না করে আমাদের হাতে হস্তান্তর করুন, আমরা চেক করে দেখি আসলে ঘটনাটা কি। নানাভাবেই নানা রকম ব্যবস্থা নেওয়া যেত। চুপ করে থাকার কারণে যা হয়েছে তার চেয়ে তো ভালো কিছু হতো, কিন্তু সেটা করার উদ্যোগ আমরা কারোর মধ্যে দেখলাম না। কেন দেখলাম না? তারা কি এই দেশের এই লোকগুলো, এই যে 36 জন মানুষ বাংলাদেশের, এদের দায়িত্ব নেবেন না? এদের অনেকে তো না বুঝেই এই কাজটা করেছে। তো এই 36 জনের জীবন কিন্তু না, এই 36 জনের পরিবারের সমস্যা কিন্তু নয়। এখানে সমস্যা হচ্ছে বাংলাদেশের যে হাজার হাজার শ্রমিক মালয়েশিয়ায় যাচ্ছে, গিয়েছে এবং আগামীতে যাবে, তাদের সবার জন্য কিন্তু এটি একটা বড় সংকট। তো সেই সংকটটাকে আমরা কেন এত গা ছাড়াভাবে হ্যান্ডেল করলাম? আমি জানি না এই প্রশ্নের কি জবাব তাদের কাছে আছে, অথবা তারা কি বলবেন। হয়তো বলবেন না আমরা গোপনে গোপনে যোগাযোগ করেছি, তাও বলতে পারেন, সেটাও যদি হয় তাও ভালো। কিন্তু আমি মনে করি গোপনে যোগাযোগ করলেও আমাদেরকে একটু পাবলিকলি একটু জানানো উচিত ছিল, কারণ এটা নিয়ে তো আমাদের দেশে যারা এর সঙ্গে জড়িত নয়, কিন্তু মালয়েশিয়ায় আমার ধরেন আত্মীয় স্বজন আছে, আমরা সবাই উদ্বিগ্ন হয়ে পড়েছি। এবং তারও চেয়ে বড় কথা, সরকার এই মুহূর্তে অর্থনৈতিক যে সক্ষমতার কথা বলার চেষ্টা করছে, বৈদেশিক মুদ্রার কথা বলছে, রেমিটেন্সের কথা বলছে, তার উপর এটা কত বড় ঝুঁকি আসতে পারে সেটাও কি ওনারা একবার ভেবে দেখেছেন? এরা আছেন রাজনীতি নিয়ে, এরা আছেন রাজনীতি নিয়ে, নির্বাচন নিয়ে, নির্বাচন কত দেরিতে দেওয়া যায় না কি করা যায়, দেরিতে নির্বাচনের জন্য কি কি অজুহাত তৈরি করা যায়, এরা এইগুলি নিয়ে ব্যস্ত আছেন।
খুবই আনফর্চুনেট, আমি ভাবতে পারিনি যে একটা সরকার এতটা কাণ্ডজ্ঞানহীন, এতটা দায়িত্বহীন হতে পারে। প্রিয় দর্শক, আমরা চাই যে আমাদের এই লোকগুলোর অথবা এই লোকগুলোর সঙ্গে যারা জড়িত আছে তারা, কিংবা আরও যারা বাংলাদেশে সেখানে আছে যারা কোনো অপরাধ করেনি, এরা যদি অপরাধ করে এদের বিচার হওয়া উচিত। সেই বিচারটা আমরা দেবো, অবশ্যই করব, তাদেরকে ফিরিয়ে আনা উচিত। আর যদি তারা ট্র্যাপড হয়ে থাকে সেটাও কিন্তু প্রকাশ করা উচিত যে কোন দেশ অথবা কারা এইগুলি এদেরকে, এই সমস্ত নিরীহ মানুষদেরকে ফাঁদে ফেলে আমাদের শ্রমবাজারকে নষ্ট করছে, সেটা উন্মোচিত হওয়া উচিত। চুপচাপ হাত গুটিয়ে বসে থাকলে কোনো সমাধান আসবে না। আমি জানি না এটা আমাদের সরকারকে কতটা সচেতন করতে পারবে, কিন্তু সচেতন হওয়া উচিত। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।